আজকে জানবো আমরা লেট্রল ট্যাবলেট নিয়ে বিস্তারিত সহজ বাংলায়। অতএব ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক কিছু জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। চলুন জেনে নেই সহজভাবে। এক নম্বরে ওষুধ পরিচিতি। আগে জানুন ওষুধটি কোন কোম্পানির, দাম কত, কোথায় পাওয়া যায়। লেট্রল ট্যাবলেটের মূল উপাদান হলো লেট্রোজল। লেট্রল ট্যাবলেটে প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো রেনেটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। লেট্রল প্রতি পিস ট্যাবলেটের দাম বিয়াল্লিশ টাকা করে। এই ওষুধটি আপনি আপনার নিকটবর্তী ফার্মেসি থেকে সহজেই পেয়ে যাবেন, তবে এটি ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া উচিত না। এখন জানুন বিস্তারিত। এটা সাধারণত হরমোন নিয়ন্ত্রণকারী একটি ওষুধ, যা অ্যারোমাটাস ইনহিবিটর নামে পরিচিত। বাংলায় সহজভাবে বললে এই ওষুধ শরীরে ইস্ট্রোজেন হরমোন কমায়। দুই নম্বরে কেন এই ওষুধ দেওয়া হয়? অনেকে ভাবেন লেট্রল ট্যাবলেট শুধু ক্যান্সারের রোগীদের জন্য। আসলে বিষয়টা পুরোপুরি তা নয়। ডাক্তাররা সাধারণত দুইটি কারণে এই ওষুধটি দেন। প্রথম কারণ স্তন ক্যান্সারের চিকিৎসায়। মেনোপজের পর অনেক মহিলার শরীরে ইস্ট্রোজেন নামের হরমোনটা বেশি তৈরি হয়। এই হরমোন ক্যান্সার কোষকে দ্রুত বাড়াতে সাহায্য করে। লেট্রল সেই ইস্ট্রোজেন কমিয়ে দেয়, ফলে ক্যান্সার কোষের বৃদ্ধি ধীরে হয়ে যায় এবং রোগ নিয়ন্ত্রণে আসে। দ্বিতীয় কারণ সন্তান ধারণে সাহায্য করা। যেসব নারীর ডিম্বাণু ঠিকমতো তৈরি হয় না বা মাসিক অনিয়মিত থাকে, তাদের ক্ষেত্রে লেট্রল খুব কার্যকর। এই ওষুধ ডিম্বাণু তৈরি হতে বা ওভুলেশনে সাহায্য করে, ফলে গর্ভধারণের সম্ভাবনা বেড়ে যায়। তিন নম্বরে কিভাবে ও কখন খেতে হয়। এখন কথা বলি লেট্রল ট্যাবলেট কিভাবে এবং কখন খেতে হয়। ডাক্তারের পরামর্শে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এই ওষুধের ডোজ বা খাওয়ার সময় সবার জন্য একরকম নয়। রোগের ধরন, বয়স, ওজন সব কিছুর উপর নির্ভর করে এর খাওয়ার নিয়ম। সন্তান ধারণের ক্ষেত্রে অর্থাৎ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের ক্ষেত্রে যেসব নারীর ডিম্বাণু তৈরি হয় না, তাদেরকে সাধারণত ডাক্তার পরামর্শ দেন মাসিক শুরুর তৃতীয় দিন থেকে পরবর্তী পঞ্চম দিন পর্যন্ত প্রতিদিন একটা করে লেট্রল ট্যাবলেট খেতে, পানি দিয়ে খেতে হবে, খাবারের আগে বা পরে, যেভাবে ডাক্তার বলেছে ঠিক সেভাবেই। ক্যান্সারের চিকিৎসায় এক্ষেত্রে খাওয়ার নিয়ম একেবারেই আলাদা। ডোজ ও সময় নির্ধারণ করেন শুধুমাত্র একজন চিকিৎসক, তাই নিজের মতো করে খাওয়া একদমই উচিত নয়। একটা কথা মনে রাখবেন, লেট্রল ট্যাবলেট খুব সংবেদনশীল ওষুধ। সময় মিস করা বা ডোজ ভুলে যাওয়া অনেক সময় চিকিৎসকের বা চিকিৎসার ফলকে প্রভাবিত করতে পারে। তাই প্রতিদিন নির্দিষ্ট সময়ে খাওয়ার অভ্যাস রাখুন। সংক্ষেপে বললে, লেট্রল ট্যাবলেট সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঠিক সময় ও নির্ধারিত ডোজে খেতে হবে। নিজে থেকে শুরু বা বন্ধ করলে শরীরে ক্ষতি হতে পারে। চার নম্বরে পার্শ্ব প্রতিক্রিয়া। সব ওষুধের মতো লেট্রলের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মাথা ঘোরা বা মাথা ব্যথা, গরম লাগা বা ঘাম, জয়েন্টে বা হাড়ের ব্যথা, বমি বমি ভাব, মুড পরিবর্তন। যদি খুব বেশি সমস্যা হয় অবশ্যই ডাক্তারকে জানাতে হবে। পাঁচ নম্বরে সতর্কতা। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা এই ওষুধ একদমই খেতে পারবেন না। লিভার বা কিডনির সমস্যা থাকলে আগে ডাক্তারকে জানান। নিজে থেকে বন্ধ বা শুরু করবেন না। সবসময় ডাক্তারের পরামর্শে চলুন।